আমাদের পাওনা। একটা করতালি দিয়ে আমরা সহর্ষকে আরো সুন্দর করে তুলছি। কিন্তু কানায় কানায় পূর্ণ। আপনাদের করতালি আমাদের পাওনা। একটা করতালি দিয়ে আমরা সহর্ষকে আরো সুন্দর করে তুলছি। কিন্তু কানায় কানায় পূর্ণ। আপনাদের করতালি আমাদের পাওনা। একটা করতালি দিয়ে আমরা সহর্ষকে আরো সুন্দর করে তুলছি।
Kwbangma district ni
প্রগতিশীল ধারায় নিয়ে যাওয়ার জন্য এই সম্মানটা তুলে দিচ্ছেন আমাদের আজকের উদ্বোধক প্রধান অতিথি। নম্র সহকারে অনুরোধ করব মেয়র স্যার মঞ্চে এসে এই
Sohorsh no rwgwi songsajak kwbangma tang bwtangni bagwi borokno borom khulumwi.
প্রত্যেকটা জনগণের সরকার, এই সরকার ছাত্র ছাত্রীদের সরকার, যে সরকার প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের পাশে আছে। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের কিভাবে চলতে হবে, পড়াশোনায় কিভাবে মনোযোগী হতে হবে, কিভাবে চলার পথকে সমৃদ্ধ হতে, চলার পথ সমৃদ্ধ হবে, মসৃণ হবে, তার জন্য সহর্ষ নামে একটা উৎসব আজকে সারা রাজ্যব্যাপী, সেটা আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সেটা আজকে চালু করলেন। সেটা 2023 সাল থেকে আমাদের এই রাজ্যে চলছে। আমরা কেউ জানি, আবার কেউ সেটা জানি না। আমি আজকে এখানে এসে সহর্ষ উৎসব শুনে আমি প্রথমটায় চিন্তিত হয়ে গেলাম, কে সে উৎসব, কি সে আয়োজন। কিন্তু যখন দেখলাম যে আমরা এই সহর্ষ উৎসবের মাধ্যমে মনোরঞ্জনের উপর আমরা বেশি ফোকাস আমাদের করতে হবে। বিগত দিনে যারা ছাত্রছাত্রীরা ছিল তারা স্কুলে আসার সময় তাদের মা বাবারা অনেক চেঁচামেচি করে অনেকভাবে তাদেরকে বলতে হতো স্কুলে যাও, স্কুলে যাও। কিন্তু যারা ছাত্রছাত্রীরা ছিলাম বা তোমরা যারা আছো, আমরা স্কুলে আসতে বা তোমাদের স্কুলে আসতে, স্কুল মানে একটা বোঝা আমাদের কাছে ছিল। স্কুলে গেলে সেই টিচারদের অত্যাচার, বেত্রাঘাত থেকে শুরু করে পড়াশোনা না পারলে বিভিন্ন ধরনের বকা বাতি একটা সময় ছাত্রছাত্রীদের মধ্যে ছিল, টিচাররা করতেন, সেটা একটা দিন ছিল। কিন্তু কালের গতিতে আজকে যে সরকারটা, এই সরকারটা আসার পরে আগের সেই সিস্টেম পুরোপুরি বাদ দিয়ে সহর্ষের মাধ্যমে আজকে ছাত্রছাত্রীদের মনোরঞ্জনের মাধ্যমে যাতে স্কুলে পড়াশোনা করা যায় তার দিকে আজকে সরকার, সে বিকাশমুখী সরকার, সে উন্নয়নের সরকার, প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন।
কিন্তু কানায় কানায় পূর্ণ। আপনাদের করতালি আমাদের পাওনা। একটা করতালি দিয়ে আমরা সহর্ষকে আরো সুন্দর করে তুলছি।
Kwbangma district ni
প্রগতিশীল ধারায় নিয়ে যাওয়ার জন্য এই সম্মানটা তুলে দিচ্ছেন।
আমাদের আজকের উদ্বোধক প্রধান অতিথি নম্র সহকারে অনুরোধ করব বিও স্যার মঞ্চে এসে এই সব
Sohorsh no rwgwi songsajak kwbangma tang bwtangni bagwi borokno borom khulumwi.
প্রত্যেকটা জনগণের সরকার, এই সরকার ছাত্র ছাত্রীদের সরকার, যে সরকার প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের পাশে আছে। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের কিভাবে চলতে হবে, পড়াশোনায় কিভাবে মনোযোগী হতে হবে, কিভাবে চলার পথকে সমৃদ্ধ হতে, চলার পথ সমৃদ্ধ হবে, মসৃণ হবে, তার জন্য সহর্ষ নামে একটা উৎসব আজকে সারা রাজ্যব্যাপী, সেটা আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সেটা আজকে চালু করলেন। সেটা 2023 সাল থেকে আমাদের এই রাজ্যে চলছে। আমরা কেউ জানি, আবার কেউ সেটা জানি না। আমি আজকে এখানে এসে সহর্ষ উৎসব শুনে আমি প্রথমটায় চিন্তিত হয়ে গেলাম, কে সে উৎসব, কি সে আয়োজন। কিন্তু যখন দেখলাম যে আমরা এই সহর্ষ উৎসবের মাধ্যমে মনোরঞ্জনের উপর আমরা বেশি ফোকাস আমাদের করতে হবে। বিগত দিনে যারা ছাত্রছাত্রীরা ছিল তারা স্কুলে আসার সময় তাদের মা বাবারা অনেক চেঁচামেচি করে, অনেকভাবে তাদেরকে বলতে হতো স্কুলে যাও, স্কুলে যাও। কিন্তু যারা ছাত্রছাত্রীরা ছিলাম বা তোমরা যারা আছো, আমরা স্কুলে আসতে বা তোমাদের স্কুলে আসতে, স্কুল মানে একটা বোঝা আমাদের কাছে ছিল। স্কুলে গেলে সেই টিচারদের অত্যাচার, বেত্রাঘাত থেকে শুরু করে পড়াশোনা না পারলে বিভিন্ন ধরনের বকা বাতি একটা সময় ছাত্রছাত্রীদের মধ্যে ছিল, টিচাররা করতেন, সেটা একটা দিন ছিল। কিন্তু কালের গতিতে আজকে যে সরকারটা, এই সরকারটা আসার পরে আগের সেই সিস্টেম পুরোপুরি বাদ দিয়ে সহর্ষের মাধ্যমে আজকে ছাত্রছাত্রীদের মনোরঞ্জনের মাধ্যমে যাতে স্কুলে পড়াশোনা করা যায় তার দিকে আজকে সরকার, সে বিকাশমুখী সরকার, সে উন্নয়নের সরকার, প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন।
কিন্তু কানায় কানায় পূর্ণ। আপনাদের করতালি আমাদের পাওনা। একটা করতালি দিয়ে আমরা সহসকে আরো সুন্দর করে তুলছি।
District ni
প্রগতিশীল ধারায় নিয়ে যাওয়ার জন্য এই সম্মানটা তুলে দিচ্ছেন আমাদের আজকের উদ্বোধক প্রধান অতিথি। নম্র সহকারে অনুরোধ করব বিও স্যার মঞ্চে এসে এই সব।
Sohorsh no rwgwi songsajak kwbangma tang bwtangni bagwi borokno borom khulumwi.